উন্নয়ন ব্রাত্য, রাস্তাঘাট ভগ্নদশাগ্রস্ত, সাধারণ মানুষ গভীর সংকটাপন্ন। আসন্ন বর্ষার পরিস্থিতি আরও জটিল হওয়ার সম্ভাবনা, এলাকাবাসী আশঙ্কিত। বর্তমান রাজ্য সরকার যাতায়াত ব্যবস্থা উন্নয়নে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে। চলছে নতুন জাতীয় সড়ক নির্মাণ এবং বিভিন্ন নতুন নতুন রাস্তা নির্মাণ ও সড়ক সংস্কার। কিন্তু উন্নয়ন ব্রাত্য মান্দাই বিধানসভার মান্দাই আরডি ব্লকের মহেশপুর বৈদ্য কোবরাপাড়া। বিশেষ করে এই মহেশপুর বৈদ্য কোবরাপাড়ার বুক চিরে যাওয়া মূল সড়ক দীর্ঘদিন যাবৎ ভগ্নদশাগ্রস্ত অবস্থায় পথ চলতি সাধারণের দুর্ভোগের কারণে পরিণত। ললিত বাজার, রাজচন্তাই, ভীষণ বাড়ি এবং বণিক্য চৌমুহনী হয়ে এই রাস্তা রাজধানী আগরতলার জিবি পর্যন্ত সংযোগ। কিন্তু ভগ্নদশাগ্রস্ত এই গুরুত্বপূর্ণ রাস্তা বর্তমানে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। ফলে যান চলাচলের পাশাপাশি পথচারীরা নিত্যদিন চরম দুর্ভোগ দুর্দশার সম্মুখীন হচ্ছেন। বহুদিন যাবৎ ভগ্নদশাগ্রস্ত এই রাস্তার বেহাল দশা বলে জানালেন স্থানীয় বাসিন্দা কৃষ্ণ দেববর্মা।
এটা তো বহুত দীর্ঘদিন ধরিয়া এই রাস্তা ভাঙচুর আসলো। এই রাস্তা ভাঙচুর খুব মানুষের শিশুরা স্কুলের যাওনের অসুবিধা চলতেছে। এখন তো বর্ষাকাল সিজন আয়া পড়ছে আবার। এই বর্ষাকাল সিজনে আবার যদি ঠিক না হয়, বেশি খারাপ হয়ে যাব। এই কারণে আমরা আবেদন করি বর্তমান সরকারকে, যতটুক পারে ইমিডিয়েটলি এই কাজ করার জন্য।
এই রাস্তাতে কইতে কই যায়?
এই রাস্তা যায় ললিত বাজার টু রাজচন্তাই, কিসংবাড়ি, বনগচমনি, এই রাস্তা যায়।
জিবি।
হ্যাঁ, জিবি অবধি যাওয়া যায়।
বলাই বাহুল্য, এই ভগ্নদশাগ্রস্ত রাস্তাজনিত কারণে স্থানীয় সাধারণের পাশাপাশি যানবাহন ও অন্যান্য পথচারীরা পথ চলার ক্ষেত্রে প্রতিদিন দুর্ভোগের সম্মুখীন হচ্ছেন। বর্ষা আসন্ন, আর এর আগেই অনতিবিলম্বে মান্দাই আরডি ব্লকের মহেশপুর বৈদ্য কোবরা পাড়ার এই রাস্তাটি সংস্কার করা অত্যাবশ্যক। Bureau report, News Vanguard.